মাত্র 10 ইঞ্চি একটা টব, দেখুন 10 ইঞ্চি টবের ভিতরে আসলে এটা মূল জায়গাটা হচ্ছে 8 ইঞ্চি মাত্র। কি দিতেছ আব্বু? কি জিপসাম দিতেছ?
হ্যাঁ।
জিপসাম গাছে খাইবো নাকি?
না, নিচে নিয়ে এগুলো ভালো হইব। এই গাছগুলো নিচে নেই।
সত্যি
হুম।
জিপসাম দিতেছ?
হ্যাঁ।
জিপসামে কি আছে জানো?
হ্যাঁ, ক্যালসিয়াম।
ক্যালসিয়াম আছে।
হ্যাঁ।
তুমি এও জানো?
হ্যাঁ, ক্যালসিয়াম আছে। ক্যালসিয়াম গাছের ভিতরে যাইয়া এগুলো গাছে ভালো, কিন্তু বেশি দিলে মরে যায়।
বেশি দিলে মরে যায়।
হ্যাঁ, গাছ তো বড়, আমি পালাই দিই।
আচ্ছা, ভালো করছো আব্বু, বেশি দিলে ক্ষতি হবে, এই জন্য সে একটু একটু জিপসাম দিছে। দেখুন, আসলে আমি সন্দিহান ছিলাম যে এত ছোট টবে বেগুন হয় কিনা। এগুলা মাত্র 10 ইঞ্চি টব বললেও আসলে এটার উপরের সাইডটা হচ্ছে 8 ইঞ্চি, আর নিচে তো আরো কম, নিচে 5 ইঞ্চির মতো। কিন্তু মাশাআল্লাহ দেখুন, একটাতে দুইটা আছে আর ওইটিতে একটা একটা করে, অন্যগুলো ঝরে গেছে কিছু। বেশি কিছু আসলে এগুলা তো যত্ন বলতে ভালোভাবে মাটিটা তৈরি করে দেওয়া হয়েছিল, আর তেমন কিছু না। এর বাইরে দেখুন এটা একটা, এখানে কয়েকটা গাছ আসলে লাগানো হয়েছিল। দেখুন এটা মরে গেছে, অতিরিক্ত পানি ছিল আসলে এজন্যই। কিন্তু মাশাআল্লাহ কত সুন্দর আরও ধরতেছে। এগুলাতে একটা বিষয়, এগুলাতে যদি বোরন দেওয়া হয় তাহলে এটা সম্পূর্ণ গোল এবং বড় আকার ধারণ করত। গাছটা খুবই সুন্দর। বেগুনের পাশাপাশি এখানে আমার চেরি টমেটো গাছ, দেখুন মাশাআল্লাহ কত সুন্দর, অনেক চেরি টমেটো।
এত বড় মাটি,
কি করতেছ আব্বু?
আর এত মাটি যাচ্ছি।
মাটিগুলা প্রস্তুত করে রাখা হয়েছিল কিছুটা, এগুলো আস্তে আস্তে ব্যবহার করার জন্য। মাহিম এগুলাকে,
আমার একটা ছবি তোলো।
তোমার একটা ছবি তুলতাম। তুমি কি করতেছ আব্বু?
আমি গাছ গর্ত হতেছি। কেন করতেছি জানো? যে এই গাছটি পানি চাই না, এই গাছটির জন্য গর্ত হতেছে না।
হ্যাঁ,
কি পাইছো? কি পাইছো?
কিচ্ছু না।
কিছু পাইছো না? বড় বড় মাটির জায়গাগুলোরে তুমি ছোট ছোট করতেছ।
হ্যাঁ।
বাগানের প্রতি আগ্রহ যেন বাড়ে এই জন্য তাকে সবসময় পাশে রাখা হয়। দেখুন আসলে তার অগ্রগতি কেমন এখন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সে খুবই আগ্রহী এই কাজে। দোয়া করবেন সবাই। দেখুন এই গাছগুলা কিন্তু একই সাথে, এগুলাকে জি বাবা একই সাথে গাছ, এরকম প্রথমে আসলে বীজ থেকে এরকম হওয়া প্রায় প্রায় কত 2 মাসের উপরে হবে। আর এগুলা থেকে এগুলা আমি যেটা ভাবতেছি এটা হচ্ছে গাছগুলাকে যেন একটু সুন্দর হয় এই জন্য কিছু বালতি আছে, 15 ইঞ্চি বালতি, 15 লিটারের বালতি, 10 ইঞ্চি বললেও আসলে এগুলাতে আমার মনে হয় যে 5 লিটার বা 6-7 লিটারের বেশি আসলে এগুলাতে ধরে না। এজন্য যেটা চিন্তা করা যে এগুলাকে এখন গাছগুলা যেহেতু আরও বড় হবে এবং এগুলাতে আরও নতুন নতুন ফুল আসতেছে, দেখুন ওই এখানে ফুল, এখানে ফুল, এজন্য প্রত্যেকটাতেই ফুল আসতেছে আরও। এগুলার বৃদ্ধি ভালো বিকাশের জন্য আসলে এরকম কালো বালতিগুলো আরও কিছু আনা হয়েছে, এগুলাতে ছিদ্র করে রাখা। আশা করি তখন আরও বেশি ফলন দিবে। প্রথম আসলে ছাদ বাগানের প্রথম কালো বেগুন হারভেস্ট করা, তার আগ্রহ যেন আরও বৃদ্ধি পায় এই জন্য তাকে সঙ্গে রাখা।